ডাল ভাপা তৈরি করার জন্য প্রথমে আমি এই মুসুর ডালকে আমি অর্ধেক কাপ মুসুর ডালকে আমি ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে এটাকে আমি পেস্ট করে নিয়েছি। দেখুন, এইভাবে আমি পেস্ট করে নিয়েছি। এবার এখানে আমি কতগুলো জিনিস মেশাবো। ফার্স্টে আমি এখানে পরিমাণ মতো নুন দিচ্ছি, তারপরে হলুদ গুঁড়ো দিচ্ছি, সামান্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি, পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি, একটু টমেটো কুচি দিচ্ছি। এবার একটু সর্ষে তেল দিচ্ছি, কাঁচা সর্ষে তেল। এবার সব একসঙ্গে নাড়াচাড়া করে নিলাম। এবার এখানে একটু জলগুলো যেটা ছিল দিয়ে দিচ্ছি, পেস্ট করেছিলাম যে জলটা একটু দিয়ে দিলাম। সবশেষে আরেকটু সর্ষে তেল দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ভালো করে টাইট করে ঢাকা দিচ্ছি। এবারে একটা কড়াইতে আমি জল দিলাম, জল গরম করব এটা ভালো করে। এবার এখানে এখানে দিয়ে দিচ্ছি, এমন করে দিতে হবে যাতে জলটা এটার উপরে না থাকে, এটার নিচে থাকবে। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে ঢাকে ঢেকে দিচ্ছি এবং গ্যাসের ফ্লেমটাকে খুব স্লো করে দেবো, মোটামুটি স্লো টু মিডিয়াম। তারপরে দশ মিনিট পরে আমি ফিরে আসছি। এই মুসুর ডালের ভাপা আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করেছি। এবার আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যেমন শক্ত হয়ে গেছে, ঠিক এরকম হবে, খেতে অসাধারণ হয়। আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। নতুন বন্ধুরা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।